আজ নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উনত্রিশতম প্রতিষ্ঠা দিবস পতাকা তুলে উদযাপিত হল নওদা ব্লক অফিসের সামনে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে ও আমতলা রুরাল হসপিটালে রোগীদের হাতে ফল ও মিষ্টি তুলে দিলেন নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সফিউজ্জামান শেখ ওরফে হাবিব মাস্টার মহাশয় ও পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম ও ব্লক কমিটি প্রধান, উপপ্রধান, অঞ্চল নেতৃত্বগণ সহ জনপ্রতিনিধি।
কন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, টিএমসি জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, হাবিব মাস্টার জিন্দাবাদ, হাবিব মাস্টার জিন্দাবাদ, বন্দে মাতরম, জয় বাংলা, জয় নেত্রী।
নওদা থেকে বাপি শেখের রিপোর্ট, নওদা টিভি চব্বিশ।
ঠিক আছে, একবার জাতীয় সঙ্গীতটা গাইবা নাকি সবাই? সমস্যা কি? মশাই কামড় খাইয়ে এসছো বাইরের দিকে নাকি? হ্যাঁ, এ তো চারিদিকে তো ছানা পোনা আছে রে। নতুন বছরের শুভেচ্ছা, সুস্থ হয়েও তো ভাই, ঠিক আছে?
হসপিটাল ভিজিট করলেন, মূলত কি বার্তা দেওয়ার উদ্দেশ্যে?
দেখুন, হসপিটাল ভিজিট নয়, হসপিটাল আমাদের বাড়ির মতন, এবং আমি চাই যে প্রত্যেকটা দিন হসপিটাল পরিষেবার সাথে সংযুক্ত থাকুক, হসপিটালে পরিষেবা উন্নত থেকে উন্নততর হোক। আজকে পার্টির মামাটি মানুষের সরকারের যে পার্টি তৃণমূল কংগ্রেস, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উনত্রিশতম জন্মদিন, সেই জন্মদিনকে ঘিরে নওদা ব্লক তৃণমূল কংগ্রেস আমরা পার্টির দলীয় পতাকা উত্তোলন করেছি। সারা নওদা ব্লক সমস্ত নেতৃত্ব, কর্মী, সমর্থক, জনপ্রতিনিধিদের নিয়ে। পরে পরেই আমরা সারা বাজারের মানুষের কাছে নতুন বছরের শুভেচ্ছা জ্ঞাপন করেছি। তারপরে আমাদের মনে হয়েছে যে আমাদেরই বাড়ির কিছু মানুষ, তারা আমাদের হাসপাতালে আজকের দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিন, যে দিনকে আমরা প্রত্যেকের কাছেই বার্তার ভেতর দিয়ে পাঠাচ্ছি যে আপনার ভালো কাটুক, সুস্থতায় মঙ্গলে কাটুক। তো কিছু মানুষ তারা আজকের দিনেও তাদের শারীরিক সমস্যা নিয়ে অসুস্থ। আমাদের এটা মনে হয়েছে কোথাও গিয়ে যে সেই সমস্ত ভাইদের বোনেদের কাছে আমাদের পাশে দাঁড়ানো, তাদের নিজেদের নিয়ে গিয়ে তাদেরকে শুভেচ্ছা জানানো। তার কারণ পৃথিবীটা তাদের কাছে আজকে বন্দী হয়ে গেছে, ছোট্ট একটা বিছানায় তারা বন্দী। সেই নিরিখেই সম্মানীয় ব্লক স্বাস্থ্য অধিকর্তা তাকে সাথে নিয়ে আমাদের সমস্ত পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত প্রধান, দলীয় অঞ্চল সভাপতিরা, উপসভাপতিরা, অন্যান্য ত্রিস্তরীয় মেম্বার সমেত সকলে মিলে আমরা আমাদের অসুস্থ ভাই বোন, মা, কাকা, জেঠি যারাই আছেন তাদের প্রত্যেকের কাছে গেছি, তাদেরকে শুভেচ্ছা জানিয়েছি। নতুন বছর তাদের ভালো কাটুক, সুখে সমৃদ্ধিতে সুস্থতায় পরিবার মঙ্গলে থাকুক। আর এটুকু বলবার, কিছু নবজাতক অনেক মায়ের কোল আলো করে এসেছে, তাদের জন্যেও আমাদের প্রার্থনা, আমাদের চাওয়া যে তারা সমাজে ভালো মানুষের স্বীকৃতি আদায় করে সমাজকে উন্নত করুক। আমাদের যে হসপিটালকে ঘিরে আমাদের প্রত্যেক দিনের যে স্বপ্ন থাকে, সেই হাসপাতাল নওদা ব্লকের শুধু নয়, হরিহরপাড়া, বেলডাঙ্গা, নদিয়া, করিমপুর, তেহট্ট এক একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে পরিষেবা প্রদান করে। তো এই হসপিটাল তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৃষ্ঠপোষকতায় ষাটটি নতুন বেড সংযোজিত হয়েছে নতুন ভবনে, এবং সেই ভবনটি দ্বিতল পুরোটাই এয়ার কন্ডিশনার, এয়ার কন্ডিশনড। আমরা আবার প্রস্তাব পাঠিয়েছি, একাধারে সাংসদ আবু তাহের খান, অপরদিকে সাংসদ ইউসুফ পাঠান, তাদেরকেও আমরা প্রস্তাব পাঠিয়েছি। এই হসপিটালের জন্যে যত বেশি আমরা করব, আমার মনে হয় আমরা আমাদের মানুষকে ভালোবেসে করব। তাদের কাছে আমাদের এটাই ভালোবাসার নৈবেদ্য, সেই নৈবেদ্য পৌঁছুক আর হসপিটালের পরিষেবা তার মান অনেক উন্নত হোক। আমি ধন্যবাদ জানাবো আজকের দিনে দাঁড়িয়ে সমস্ত হসপিটালের ডাক্তার থেকে শুরু করে নার্স, অন্যান্য সংশ্লিষ্ট আধিকারিক কর্মচারী যারাই আছেন প্রত্যেককেই নতুন বছরের অনেক শুভেচ্ছা। তার কারণ আপনাদের যে নিবেদন, সেই নিবেদনের ভিত্তিতেই একটা মানুষ আবার প্রাণ ফিরে পায়, সুস্থতা খুঁজে পায়। তো আপনাদেরকেও নতুন বছরের আমার অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর সর্বোপরি সারা পৃথিবীর মানুষের কাছে আজকের দিনে আমাদের বার্তা, পৃথিবীতে শান্তি থাকুক, সমৃদ্ধি থাকুক, ঐক্য থাকুক, আর পৃথিবী মানুষকে ভালোবেসে বাঁচুক, মানুষকে হৃদয়ঙ্গম করুক, মানবিকতায় এই পৃথিবী মুড়ে যাক, জুড়ে যাক। এটুকু।
আহ, আমি দেখলাম যে আজকে টিএমসির প্রতিষ্ঠা দিবস, কিন্তু এমএলএ এবং ব্লক সভাপতি দুই জায়গায় দুই রকমভাবে আহ, পালন।
কোন প্রতিষ্ঠা দিবস আমরা আমাদের মতন পালন করেছি। এমএলএ তিনি ব্যক্তিগতভাবে হয়তো মনে করেছেন তিনি পালন করবেন তার মতন করে, কোথায় সমস্যা, তিনি পালন করেছেন, অসুবিধে নেই। পার্টি আমাদের প্রাণ, পার্টিকে সামনে রেখে আগামীর সমস্ত জয়গান। জয় বাংলা।
জয় নেত্রী।